আসসালামু আলাইকুম, আজ শেয়ার করছি খাসির মাথার মগজের রেসিপিটি। এরকম লাল লাল করে ভুনা করলে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, আর এরকম গরম ভাতের সাথে একবারে জমে যাবে। মগজ ভুনার জন্য আমি একটি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, ছোটো এলাচ। এখন একটু তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর ফালি করে রাখা কাঁচামরিচ। পেঁয়াজকে ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজকে ব্রাউন করে ভেজে নিলে মগজ ভুনার আসল testy পাওয়া যায়। পেঁয়াজ ব্রাউন করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব মগজ। এখন একটু খুব ভালো করে মগজকে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আদা রসুন পেস্ট, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। এখন সব কিছু প্রথমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব পানি। পানির পরিমাণ খুব অল্প ব্যবহার করতে হবে। এখন চুলার আঁচকে লোতে রেখে অনবরত নাড়তে হবে আর মগজকে খুব ভালো করে ভুনা করে নিতে হবে। আমি কিভাবে করছি আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন মগজ থেকে তেল উঠে এসেছে তখনই বুঝে নিতে হবে রান্না একবারে হয়ে গিয়েছে।
আমার মগজ ভুনা হয়ে গিয়েছে এবং লালচে একটা ভাব এসেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজ ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।